শীত পড়লেই গ্রামগঞ্জের পাড়ায় ভেসে আসতো ধূপধাপ আওয়াজ। দুপুর থেকে রাত পর্যন্ত চলতো সেই ঢেঁকিতে চাল কোটার কাজ। আর সেই চালের গুঁড়ি দিয়ে পৌষ মাসের সংক্রান্তিতে তৈরি হতো নানান স্বাদের পিঠে। তবে এখন সেসব একেবারেই কমে গিয়েছে। ঢেঁকির জায়গা দখল করেছে আধুনিক যন্ত্র। তবে কম বেশি এখনও ঢেঁকি দেখা যায় গ্রাম বাংলায়। হুগলির BOLAGARH-এর রুকেশপুর গ্রামে কান পাতলেই শোনা যায় ঢেঁকির আওয়াজ। সারা বছর ঢেঁকি তোলা থাকলেও পৌষ মাসের সংক্রান্তি এলেই 10-12 দিন আগে থেকে শুরু হয় গ্রামে ঢেঁকি পাতা। গোটা পাড়া জুড়েই মেতে ওঠে উৎসবে। গ্রামের মহিলারা দল বেঁধে এসে ঢেঁকিতে চাল কুটে নিয়ে যান। তৈরি হয় বিভিন্ন স্বাদের পিঠে। রুকেশপুর গ্রামের বাসিন্দা আঙুর সাঁতরার বাড়িতে প্রায় 65 বছর আগে থেকে এই ঢেঁকির প্রচলন রয়েছে। মকর সংক্রান্তি এলেই শুরু হয়ে যায় ঢেঁকিতে চাল কোটা। একটা সময় ছিল যখন গ্রামের মহিলারা রাত জেগে চাল কুটে নিয়ে যেতেন, কিন্তু এখন সময়ের বদল হয়েছে। আধুনিক যন্ত্রের সাহায্যে মেশিনের মাধ্যম দিয়ে চাল কুটে নিয়ে আসছেন অনেকেই।
বলবে আচ্ছা একটা আছে।
তা এই ঢেঁকিটা প্রায় আমার শাশুড়ির মুখে গল্প শুনেছি, প্রায় 60-65 বছর আগেকার ঢেঁকি এটা। আমি এই বাড়িতে এসেছি, এই 42 বছর এসেছি আমি এই বাড়িতে। আসার পর থেকেই দেখি এর একটা মানে এই পৌষ সংক্রান্তি এলে এর একটা অন্যরকম আড়ম্বর, একটা পাড়ায় যেন একটা শোরগোল পড়ে যায় বা একটা আমাদেরও খুব আনন্দ লাগে। আমরা ঠিক মানে এই পিঠে পুলির ঠিক দিন 10-12 আগেই ঢেঁকিটা পাতা হয়, অন্য সময় কিন্তু ওটা তুলে দেওয়া হয়। দিয়ে এবার লোকজন যাতায়াত করে, আর একটা সে সময় যেন একটা পাড়ার মধ্যে একটা অন্যরকম জিনিস হয়ে যায়, সবাই আনন্দে থাকে, আমাদেরও খুব ভালো লাগে। পাঁচজন আসে, সব একসাথে আনন্দ হই হুল্লোড় হয়। আর তার থেকেও বড় কথা এটা কি বলুন তো, এটা এই পিঠের স্বাদটাই একটু অন্যরকম। এখনকার অনেক কৃত্রিম জিনিস হয়েছে, কিন্তু সেই পিঠের স্বাদ আর এই যে ঢেঁকিতে ছাঁটা যে পিঠে, এর স্বাদ কিন্তু একটু অন্যরকম।
ঢেঁকি পাতা নিয়ে প্রথমে ঢেঁকিটা পাতা হয়, দিয়ে এখানটা মাটি দিয়ে প্রথমে সমান করা হয়, দিয়ে ওটাকে নিখে তেল করে গড়টাকে ভালো করে মুছে পরিষ্কার করে চালু করা হয়। তারপরে চাল ভিজানো, চালটাকে প্রথমে ভালো করে ধুতে হয়, ধুয়ে পরিষ্কার করে তারপরে ভিজাতে হয়। দিয়ে 1 ঘন্টা পর যখনই দেখবো চালটা হয়ে গেছে, 1 ঘন্টা পর ছেঁকে দেওয়া হয়। তারপর এই চালটাকে নিয়ে এসে এই গড়ে দেওয়া হয়, দিয়ে চাল তারপর গুঁড়ি কি ওই পাড় দিয়ে গুঁড়ি বার করা হয়, গুঁড়ি বার করে চালা হয়।
নিয়ে নিতে হয়।
পরিশ্রম সাধ্য কাজ থেকে নিজেদেরকে সরিয়ে রাখছেন বহুজন। সংক্রান্তির দিন দশেক আগে থেকেই ঢেঁকি পাতার কাজ শুরু হয়। প্রথমে ঢেঁকিকে পরিষ্কার করে নেওয়া হয়, তারপর ছোট ছোট পুয়া অর্থাৎ কাঠ কেটে ঢেঁকির নিচে পুঁতে দেওয়া হয়। এরপর ঢেঁকির সামনের অংশ যেখানে চাল দেওয়া হয় সেখানে বসানো থাকে একটি লোহার গোলাকৃতি গড়, তার নিচেই বসানো থাকে একটি পাথর। গড়ের চারপাশে মাটি দিয়ে ভরা হয়। ঢেঁকির মুখের অংশ পরে গিয়ে গড়ে এবং সেখানেই চাল গুঁড়ো হয়ে যায়। ঢেঁকি যত বেশি ওজন তার তত তাড়াতাড়ি গুঁড়ো হয় চাল। প্রথমে চাল ভিজিয়ে নেওয়া হয়, কিছুটা নরম হয়ে যাওয়ার পর তারপর গড়ে দেওয়া হয়। ঢেঁকির অপর প্রান্তে পা দিয়ে চাপ দিলেই সামনের অংশ গড়ে গিয়ে পড়ে, তখনই চাল গুঁড়ি হয়। এরপর সেখান থেকে চাল তুলে চালুনিতে চেলে নিলেই তৈরি হয়ে যায় চাল গুঁড়ি। আর সেই চালের গুঁড়ি দিয়ে তৈরি হয় সরা পিঠে, পুলি পিঠে, ভাজা পিঠের মতো বিভিন্ন স্বাদের পিঠে। মেশিনে ভাঙা চালের থেকে ঢেঁকির চালের গুঁড়ি দিয়ে তৈরি যে পিঠে, তার স্বাদই আলাদা।
হ্যাঁ, আমরা ছোটবেলায় এখানে সারা রাত চাল কোটা হতো, সারা গ্রামের মানুষ আসতো, এপাড়া ওপাড়া প্রত্যেককে আসতো, সারা রাত এখানে আমাদের চাল কুটা চলতো। এমনকি সকালবেলাও কোনো বন্ধ ছিল না, সারা দিন রাত কোটা হতো।
এখন?
এখন একটু কমে গেছে, মানুষের বিশেষ করে শরীরেও কুলায় না, তারপর আবার কল হয়ে গেছে, কলে সবাই দিয়ে দিচ্ছে। আর প্রচুর টাইম লাগে তো, এটা তো খুব কষ্টকর ব্যাপার, একজনা পাট দেবে দেখতেই পাচ্ছেন, আর দু তিনজন ঢেঁকির গোড়ায় চালতে লাগবে, চাল চালতে লাগে, তো অনেকগুলো মানুষ তো এখানে লাগে, ওই জন্য আস্তে আস্তে দিন দিন কমে যাচ্ছে এটার ব্যবহার।
ঢেঁকি তো এখন দেখা যায় না, খুবই কম। তবে আমাদের বাড়িতে এটা তোলা থাকায়, কিন্তু মাঝে সাঝে যখন এটা আমরা পৌষ মাসের সময়তেই পাতি, এবার আমরা কুটি, এবার পাড়ার লোকে আসে, সবাই কুটে নিয়ে যায়।
হুম।
কিন্তু সবাই চায় যে এই ঢেঁকি কোটা চালই কুটে পিঠে পুলি খাবো, এতে খুব সুন্দর পিঠে পুলিটা হয়।
হুম।
এবার অবশ্যই এর ঐতিহ্য গ্রাম বাংলায় সবাই চায় যে এই ঢেঁকি ছাঁটা চালটাই সবাই করতে চায়, কিন্তু কলের চালে অতটা ভালো হয় না।
হ্যাঁ। মানে
না, নতুন প্রজন্ম জানতে পারছে না, তবে ওরা যে এটা কী তারা বুঝতে পারছে না, তারা জানতেও পারছে না যে এটা।
ঢেঁকিটা সারা বছরই তোলা থাকে। ঢেঁকিটা যখন এই পাতার সময় দিন দশেক আগে ঢেঁকিটাকে পরিষ্কার করে নিয়ে এখানে সমস্ত রকম কাঠগুলোকে পুনরায় বসানো হয়।
পৌষ মাস।
এখানে এটাকে পুয়া বলে, এই যে বসানো আছে এগুলো পুয়া বলে। এই পুয়াগুলো আবার নতুন করে বসিয়ে আবার সাইডে আরও কিছু বাঁশের ঠেকনো ঠাকনা দিয়ে, এগুলো আবার হাফ পুয়া, এটাকে বসাতে হয়।
হুম।
বসিয়ে বসানোটা এমনি হয় না। এবার ওই যে ঢেঁকির গড়টা রয়েছে, গড় অনুযায়ী ম্যাচিং করে এই পুয়াগুলো বসাতে হবে, নাহলে নির্দিষ্ট জায়গায় ওই আপনার ঢেঁকির পাটটা পড়বে না। আর ওই গড়টা যে বসানো, গড়টা ওর একটা লোহার গড়, ওই গড়টাও তোলা থাকে। ওই গড়টাকে পুনরায় পরিষ্কার করে নিচেই একটা পাথরের বড় পাথর একটা দিয়ে, সমান পাথর, তার উপরে গড়টা বসানো থাকে এবং সাইডে, ঘরের সাইডে মাটি দিয়ে ঠেসা থাকে বা গাদা থাকে। ওই গড়টা ওরমভাবে বসিয়ে তারপরে ন্যাপন চাপন করে যাতে না নড়ে চড়ে যায় সেরমভাবে ওকে বসানো হয়।
4 দিনই তো হবে না,
এত কি করে প্রচুর আছে। হ্যাঁ।
অত রিচ খেও না।